তুফান পোষ মানে না, পোষ মানায়।
হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো শুধুমাত্র তুফান সিনেমার ডিরেক্টর রায়হান রাফিকে নিয়ে। তো সবাইকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। প্রথমেই বলতে চাচ্ছি, রায়হান রাফি সবগুলো সিনেমা এত সাকসেস হওয়ার কারণ কি? অবশ্যই নিশ্চয়ই কোনো রহস্য আছে। তো এইসব রহস্য নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি আর কি, তাহলে বুঝতে পারবেন আমি কি বিষয় নিয়ে আজকে কথা বলতে চাইছিলাম। তো প্রথমেই বলবো, রায়হান রাফির প্রথম সিনেমা কিন্তু পোড়ামন টু, তারপর আসছিল পরাণ, শুভঙ্গ এবং এখন আসছে তুফান। সবগুলো সিনেমা দিয়ে সে যতটা সাকসেস না হতে পেরেছে তার থেকে তিন গুণ বেশি সাকসেস হতে পেরেছে তুফান সিনেমার মাধ্যমে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি এবং কি আপনারাও আমার সাথে একমত আছেন সেটা আমি একদম কনফার্ম বলতে পারি। তবে হ্যাঁ, এখানে কথা আছে, এত সাকসেস হওয়ার কারণ কি? অবশ্যই তো রহস্য আছে, কারণ সে ভালো গল্প চিনে, ভালো কাজ চিনে, কারণ সে ভালোভাবে কাজটা আদায় করে নিতে পারে, এই জন্য সে ভালো একটা ডিরেক্টর এবং কি তার যে প্রযোজক, ভালো ভালো প্রযোজক সে হাতে নিতে পারে এবং কি ভালো ভালো কাজ সে গল্প সে মানে ভালোভাবে অর্জন করে তুলে ধরতে পারে, এই জন্য তার সবগুলো সিনেমা এত সাকসেস হতে পারে অল্প সময়ের ভিতরে। কারণ সে বুঝে কোন গল্পটা কোন সময় দর্শককে খাওয়ানো যাবে। ধরেন আপনাকে একটা উদাহরণ দিই, ধরেন আপনিও পাক বসালেন, আমিও পাক বসালাম, আপনিও রান্না করলেন, আমিও রান্না করলাম। তো আপনার রান্নাটা আর আমার রান্নাটা পার্থক্য কী হলো এখানে বিষয় বিষয়টা হচ্ছে আপনি মশলাটা কোন মুহূর্তে কোন জায়গায় দিতে হবে সেটা আপনি ভালো করে বোঝেন, আর আমি ঠিক মতন বুঝি নাই, আমি শুধু মশলাগুলো একসাথে দিয়ে শুধু পাকটা সেরে নিলাম। তারপর পাকটা আপনার পাকটা খাবেন, আমার পাকটা খাবেন, তাহলে কার পাকটা স্বাদ হবে বেশি? অবশ্যই আপনার পাকটা স্বাদ হবে, কারণ আপনি মশলাটা কোন জায়গায় কোন জায়গায় দিতে হবে সেটা আপনি বোঝেন, কিন্তু আমি বুঝি নাই। ঠিক এরকম রায়হান রাফিও এরকম একটা সিনেমার কাজ যখন সে করে, যখন তখন সে বুঝতে পারে কোন আর্টিস্টকে কোন জায়গায় ব্যবহার করতে হবে, কোন নির্মাতাকে কোন জায়গায় লাগতে হবে। ঠিক এরকমভাবে রায়হান রাফি কাজ করে বলে প্রত্যেকটা সিনেমা তার হিট হয় এবং কি সে সাকসেস হতে পারে। এই জন্য আমি বলতে পারি বাংলাদেশের সেরা প্রযোজক দশজনের মধ্যে একজন হতে পারে রায়হান রাফিকে আমি হান্ড্রেড পার্সেন্ট ধরতে পারি, কারণ রায়হান রাফির কোনো নো সাকসেস এরকম মুভি আমি একটাও দেখি না। সে যে কটা ছবি করছে সবগুলো বাম্পার হিট, সুপার হিট। সর্বশেষ তুফান সিনেমাটা যে করলো বর্তমান ঈদে চলতেছে, কারণ সিনেমাটা সে রায়হান রাফি এরকমভাবে তুলে ধরছে, এরকমভাবে ফুটাইছে, তাকে ধন্যবাদ না দিয়ে কোনো উপায় থাকবে না কোনো দর্শকেরই। এবং কি যত বড় আর্টিস্ট আছে বা ছোট বড় যত নির্মাতা আছে, ধরেন হলিউড বলিউড বা ধরেন সাধারণ সালমান খান, শাহরুখ খান, তারাও যদি সিনেমাটা একবার দেখে দ্বিতীয়বার দেখার কথা অবশ্যই তারা প্রকাশ করবে, কারণ বলবে অবশ্যই ছবিটা ভালো হয়েছে। কারণ আমি যতটুকু ধারণা দিতে পারি, কারণ এই ছবিটা দেখা মানে ইচ্ছা প্রকাশ করবে না যে ছবিটা ভালো হয়েছে, এরকম লোক আমি খুবই কম পাইবো আমি বলতে পারি। যদিও কালো ছায়ার মানুষ আছে কিছু, তারা যদি বললে বলতে পারে সিনেমাটা ভালো হয়েছে না, তাহলে তারা অবশ্যই সিনেমাই বোঝে না, সিনেমায় চিনে না, এসব মনে করব আমি। আর আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারবো, সবাই এক কথায় বলতে পারবে তুফান সিনেমা একটা সিনেমা হয়েছে।